আসসালামু আলাইকুম এভরিওয়ান, আছি ইলিশের বাড়ি চাঁদপুর। আজকের ভিডিওতে দেখাবো এই ইলিশের বাড়ি খ্যাত চাঁদপুরের জনপ্রিয় কিছু স্পট এবং সেই সাথে স্বাদ নেব ইলিশ ভাজার। So let's go.
Chandpur, যাকে বলে নদীর শহর, যেখানে পদ্মা, মেঘনা, ডাকাতিয়া এই তিনটি নদী একত্রে মিলে হয়ে গেছে তিন নদীর ভয়ঙ্কর মোহনা। এই মোহনা যে কতটা ভয়ঙ্কর, একমাত্র যারা এই মোহনায় ঝড়ের কবলে পড়েছে তারাই জানে। কিন্তু এখানের ইলিশ মাছের যে স্বাদ, তা হয়তো দেশের অন্য কোনো জায়গার ইলিশ মাছে পাওয়া যায় না। তাই তো সবাই বলে থাকে ইলিশের বাড়ি চাঁদপুর। আজকের ভ্রমণ গল্প এই ইলিশের বাড়ি চাঁদপুরকে নিয়ে। আজকের গল্পে থাকছে এই ইলিশের বাড়ি চাঁদপুরের কোথায় কোথায় ঘুরবেন আর কতই বা খরচ হবে তার বিস্তারিত। তেলঘাট থেকে নৌকায় বুড়িগঙ্গা নদী পার হয়ে চলে আসি সদরঘাট। খুব সকাল সকাল বের হয়েছিলাম, নাস্তাটা করা হয়নি। লঞ্চ টার্মিনালের কাছেই একটা হোটেল থেকে নাস্তাটা করে নিলাম। আর জায়গাটা সদরঘাট, তাই নাস্তার হোটেলেও সকাল সকাল এত ভিড়।
আছি বাংলাদেশের সবচেয়ে বড় এবং ব্যস্ততম launch terminal Sadarghat launch terminal. এখানে ঢুকতে হলে আপনাকে 10 টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। আর এই টার্মিনাল থেকে প্রত্যেক 30 মিনিট অন্তর অন্তর চাঁদপুর লঞ্চ ছেড়ে যায়। আর এটা হলো লালকুঠির ঘাট। এই ঘাট থেকে আপনাদের দক্ষিণাঞ্চলের ভোলা বা মুন্সিগঞ্জ যাওয়ার লঞ্চ পেয়ে যাবেন।
আমরা আজকে যাচ্ছি বোগদাদিয়া ৭ লঞ্চে করে। বোগদাদিয়া ৭ প্রতিদিন সকাল ৭টা বেজে ৩৫ মিনিটে সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়। লঞ্চে প্রবেশ করেই সামনের দিকে দেখতে পাবেন টিকিট কাউন্টার। মাত্র ১৮০ টাকা খরচ করেই আপনি ঢাকা থেকে চাঁদপুর যেতে পারবেন। এই লঞ্চটি তিনতলা বিশিষ্ট, নিচতলায় দ্বিতীয় শ্রেণীর চেয়ার, যার ভাড়া ২৫০ টাকা এবং ডেকের ভাড়া ১৮০ টাকা। চাইলে চাদর বিছিয়ে শুয়ে শুয়েও যেতে পারবেন চাঁদপুর এবং কেবিন ভাড়া ৭০০ টাকা থেকে ৩০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। আপনি চাইলে আমাদের মতো মাত্র ১৮০ টাকা দিয়ে ডেকের টিকিট কেটে লঞ্চের ছাদে বা পুরো লঞ্চটি ঘুরে দেখতে দেখতেই কাটিয়ে দিতে পারবেন। এই সময়টুকু আশা করছি খারাপ লাগবে না।
আমাদের লঞ্চটি কিন্তু ইতিমধ্যে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। আমাদের চাঁদপুর যেতে সময় লাগবে 3 থেকে 3.5 ঘন্টার মতো। আর এই সময়টা আপনারা ডেকে বা ছাদের উপরে এসে খুবই সুন্দরভাবে কাটিয়ে দিতে পারবেন। আর আমাদের প্রথম ঘাট হবে মুন্সিগঞ্জ ঘাট। মুন্সিগঞ্জ থেকে সরাসরি চাঁদপুর চলে যাবে।
নদীপথে চাঁদপুর যাওয়ার সময় আমাদের দুইটি ব্রিজের নিচ দিয়ে যেতে হবে, পোস্তগোলা ব্রিজ এবং মুক্তারপুর ব্রিজ। আর এখন আমরা চলে যাচ্ছি পোস্তগোলা ব্রিজের নিচ দিয়ে।
ইতিমধ্যে আমরা চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় ব্রিজ মুক্তারপুর ব্রিজের নিচ দিয়ে। এটি নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জকে একত্রিত করেছে। আর এই সেতুটিও বিশাল বড়। এখন বাজে প্রায় 10টা, 1.5 ঘন্টা পরে আমরা চলে আসছি মুন্সিগঞ্জ লঞ্চ টার্মিনাল। আর এটাই আমাদের প্রথম এবং শেষ ঘাট।
মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে অনেক যাত্রী নামবে এবং অনেক যাত্রী উঠবে, তারপর সরাসরি চলে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে।
এখন প্রায় 11টা বেজে 30 মিনিট, আর আমরা ইতিমধ্যে প্রবেশ করেছি মেঘনা নদীতে। চাঁদপুর যেতে হলে আমাদের তিনটে নদী পার হয়ে যেতে হবে, মেঘনা, পদ্মা ও ডাকাতিয়া নদী। এই তিন নদীর যে মিলন স্থানটা রয়েছে সেটাকেই চাঁদপুরের মোহনা বলা হয়ে থাকে। এখন বাজে প্রায় 12টার মতো। আমরা কিন্তু অলরেডি চাঁদপুর চলে এসেছি। আমাদের সময় লেগেছে 3.5 ঘন্টার মতো। আর আমার পিছনেই দেখতে পাচ্ছেন চাঁদপুর লঞ্চ টার্মিনাল। এখন আমরা লঞ্চ থেকে নেমে যাব। এখন আছি চাঁদপুর লঞ্চ টার্মিনাল। মাত্র আমরা লঞ্চ থেকে নামলাম। এখন লঞ্চ টার্মিনাল থেকে সামনে এগিয়ে অনেক অটো সিএনজি রয়েছে। আপনারা এখান থেকে আপনার পছন্দের জায়গায় যেতে পারবেন, চাঁদপুর মোহনা, বড়বাজার বা রেল স্টেশন।
চাঁদপুর ঘোরার জন্য যেই জনপ্রিয় স্পটগুলো রয়েছে, যেমন মাছ বাজার, মিনি কক্সবাজার, তিন নদীর মোহনা, এই স্পটগুলো বড় স্টেশন বা ইলিশ চত্বরের খুবই কাছাকাছি। আমরা লঞ্চঘাট থেকে একটা রিক্সা নিয়ে রওনা দিলাম ইলিশ চত্বরের উদ্দেশ্যে। লঞ্চঘাট থেকে ইলিশ চত্বরের ভাড়া 20 টাকা।
ইলিশ চত্বর থেকে বাঁ দিকে একটু এগিয়েই চাঁদপুর রেল স্টেশনের সাথে পেয়ে যাবে চাঁদপুর মাছ বাজার, যেখানে ইলিশ বেচাকেনা হয়ে থাকে। আনফরচুনেটলি এই মা ইলিশ রক্ষায় অবরোধের জন্য মাছ বাজার বন্ধ রয়েছে। এখন মাছ ধরা বা বেচাকিনা করা দণ্ডনীয় অপরাধ। চাঁদপুর ইলিশ বাজারের সাথেই রয়েছে রেল স্টেশন। এই চাঁদপুর রেলস্টেশন থেকে আপনারা সরাসরি চট্টগ্রাম যেতে পারবেন। এখান থেকে সরাসরি ঢাকার কোনো ট্রেন নেই। আপনার চাঁদপুর থেকে লাকসাম, লাকসাম থেকে আবার ট্রেন চেঞ্জ করে ঢাকা যেতে পারবেন।
এই রেল স্টেশনের পরিবেশটাও মনোরম। চাইলে স্টেশনের পাশে থাকা টং দোকান থেকে এক কাপ চা নিয়ে কিছুটা সময় এখানেও কাটিয়ে দিতে পারেন।
ইলিশ চত্বরের পাশেই একটা হোটেল থেকে আমরা দুপুরে লাঞ্চটা করে নিলাম। ভাবছিলাম ভালো ইলিশ মাছ খাবো, কিন্তু অবরোধের জন্য ইলিশ মাছ ধরা বন্ধ, আর হোটেলগুলোতেও ইলিশ মাছ পাওয়া যাচ্ছিল না। এই ইলিশ চত্বরের পাশে রয়েছে রক্তধারা ভাস্কর্য। 1971 সালে পাকিস্তানি পাক বাহিনীরা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের ধরে নিয়ে এসে এখানে নির্যাতন করত। তাদের স্মৃতিতেই এই ভাস্কর্যটি নির্মাণ করা হয়েছে। এবং এর পাশেই রয়েছে অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান, চটপটি, ফুচকা, চা এবং বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়। আপনারা টেস্ট করতে পারেন। আর জায়গাটাও মনোরম, অনেক সুন্দর পরিবেশ।
জায়গাটা খুবই সুন্দর, এখানে অনেক মানুষ ঘুরতে আসে, ঘোরার জন্য আসে। আর এদিকে সারি সারি নৌকা বাঁধা রয়েছে, আপনারা চাইলে এই নৌকায় করে এই তিন নদীর মোহনা বা মিনি কক্সবাজার নামক একটা জায়গা আছে, ওখানে গিয়ে ঘুরে আসতে পারবেন। হয়তো লোকালি জনপ্রতি 100 টাকা করে ভাড়া, আর রিজার্ভ নিলে 500-600 টাকা নিয়ে থাকে। এই ঘাট থেকে আমরা ট্রলারে উঠেছি জনপ্রতি 100 টাকা করে। আর কিছু ভাইরা ছিল, তাদের সাথে অ্যাড হয়েছে। রিজার্ভ নিলে 600-700 টাকা নিত। আমরা কিছুক্ষণ ওয়েট করেছিলাম, আরেকটা গ্রুপ আসছে, তাদের সাথে অ্যাড হয়ে 100 টাকা করে আমরা মিনি কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ট্রলারে ওঠার কিছুক্ষণ পরে যখন ট্রলারটি মাঝপথে চলে আসে, তখন এত পরিমাণে ঢেউয়ের মনে মনে ভয় লাগছিল। যাদের হাড় দুর্বল বা যারা সাঁতার জানেন না, তারা না আসলে ভালো হবে। কারণ এই এখন আছি আমরা মেঘনা নদীর উপরে, আর মেঘনা নদীর মধ্যখানে এত পরিমাণে ঢেউ, ট্রলার এমন ভাবে কাঁপাচ্ছে, খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, কিন্তু এত পরিমাণে ঢেউ আসছে, সত্যি খুবই ভয়ঙ্কর ব্যাপার। আমরা কিন্তু অলরেডি চলে এসেছি মিনি কক্সবাজার নামক জায়গায়। এখানে দেখার মতো তেমন কিছু নেই, কিন্তু আসার সময় ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা হয়েছে। নদীর পানি ছিল উত্তাল, জোয়ার চলছিল, এরকমভাবে ঢেউ আসছিল, ভয় পেয়ে গিয়েছিলাম। আর এখানে রয়েছে কয়েকটা চটপটির দোকান, আর তেমন কিছু নেই। আর বিশাল বড় কাশবন আর খোলা জায়গা, এখানে এসে অনেকে পিকনিক করে। এখানে দেখার মতো তেমন কিছু একটা নেই। 10-15 মিনিট ছিলাম, এখন আমরা আবার চলে যাচ্ছি ঘাটের দিকেই। চলে আসবো। এই সময় স্থানীয় কিছু ছেলেরা ফুটবল খেলতেছিল, তাদের বলে তাদের সাথে আমরা কিছুক্ষণ ফুটবল খেললাম, অনেক এনজয় করেছি অনেকক্ষণ পরে। স্পেশালি মামার অনেক thank, মামা আমাদের অনেকক্ষণ টাইম দিছে খেলার জন্য। আমরা কিন্তু অলরেডি মিনি কক্সবাজার থেকে চলে এসেছি। যাওয়া আসা এবং থাকা নিয়ে প্রায় আমাদের 1.5 ঘন্টার মতো সময় লেগেছিল। আর এখন আছি এই রক্তধারা ভাস্কর্যের কাছেই। এখান থেকে রিক্সা নিয়ে চলে যাব চাঁদপুর লঞ্চ টার্মিনাল, সেখান থেকে যে কোনো একটা লঞ্চে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব।
রিক্সা নিয়ে যখন লঞ্চঘাটের কাছাকাছি চলে আসি, হঠাৎ মনে পড়ল 1 মিনিট আইসক্রিমের কথা। সাথে সাথে রিক্সা ঘুরিয়ে রওনা দিলাম প্রেস ক্লাব মোড় 1 মিনিট আইস্ক্রিম টেস্ট করার জন্য। বড় স্টেশন বা চাঁদপুর লঞ্চঘাট থেকে প্রেস ক্লাব মোড় রিক্সা ভাড়া 30 টাকা। আমরা দোকানে ঢুকে 3টা আইসক্রিম অর্ডার করি। আইসক্রিমটি খেয়ে নস্টালজিক একটা ফিল আসলো। আইসক্রিমটি মজাদার ছিল, মনে হচ্ছিল ব্যানানা ফ্লেভারের। এই আইসক্রিমটা নাকি শুধু চিনি আর খাঁটি দুধ দিয়ে বানানো হয়ে থাকে।
1 মিনিট আইসক্রিমটা খেলাম, ভালোই মজা ছিল। 50 টাকা করে রেখেছিল। সেখান থেকে রিক্সায় করে চলে আসলাম লঞ্চ ঘাট। আর লঞ্চ ঘাট এসে সময় পাইনি, সাথে সাথে একটা লঞ্চ ছেড়ে দিয়েছে বোগদাদিয়া 12, সেটাই করে আমরা আবার ঢাকার উদ্দেশ্যে ব্যাক করছি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।